আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলতে থাকেন, দৌড়ের উপরে থাকেন, কখনো থামা যাবে না, কারণ এই পৃথিবীটাই আছে দৌড়ের উপরে। আপনি যখনই একটু বিশ্রামের জন্য থেমে যাবেন, দেখবেন যে আপনার পেছনে শত লোক রেডি হয়েছে আঙ্গুল নিয়ে, অর্থাৎ আপনার পেছনে সে খোঁচানো শুরু করবে আর খুঁচিয়ে খুঁচিয়ে আপনাকে দৌড়ের উপরেই রাখবে। তাই আপনার থেমে থাকার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু অন্যে আপনাকে খোঁচাবে, তাহলে কি প্রয়োজন আপনার থেমে থাকার? বরং আপনিও চলবেন, সাথে সাথে অন্যদেরকে খোঁজাবেন। আর অন্যদেরকে যদি আপনি খুঁচিয়ে চলেন, দৌড়ের উপরে রাখেন, তাহলে দেখবেন যে আপনার দৌড়টা স্বাভাবিক রয়েছে। কিন্তু আপনি যদি অন্যকে না দৌড়িয়ে নিজে যদি স্থির থাকার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে অন্য সবাই আপনাকে খুঁচিয়ে খুঁচিয়ে দৌড়ের উপরে রাখছে এবং আপনি হয়রান হয়ে যাচ্ছেন। কাজেই আপনাকে থেমে থাকলে চলবে না, আপনাকে দৌড়াতে হবে, সাথে অন্যদেরকে দৌড়াতে হবে। অন্যদেরকে আপনি দৌড়াবেন এবং তার জন্য যতটুকু দৌড় আপনাকে দিতে হয় ততটুকু আপনি দৌড়াবেন। তাহলেই দেখবেন যে আপনি ভালো আছেন, পৃথিবী ভালো আছে এবং পৃথিবী স্বাভাবিক গতিতেই চলছে, আপনিও আপনার স্বাভাবিক গতিতেই চলতে পারছেন। ধন্যবাদ।